হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব মাছ দিয়ে মূলো। এখানে আমি তেলটা গরম হতে দিয়ে দিলাম। মাছটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলো দিয়ে দিলাম। মাছটা একটু লাল লাল করে ভেজে নিব, তারপরে মূলো দিয়ে রান্না চালাবো। দিয়ে দিলাম মাছ। এখানে আমি মাছটা উল্টাই নিচ্ছি। এখানে এই পাট ভালোভাবে ভেজে নিব। মাছ ভাজা শেষ। আর এখানে এখন দিয়ে দেবো রান্নার জন্য পেঁয়াজ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা হালকা একটু লাল করে নিব। পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এখানে আছে হলুদ, মরিচ, লবণ, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষাই নিব। মশলাটা ভালোভাবে কষাই নিচ্ছি। এখানে আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো মূলাগুলো। এখন দিয়ে দেবো মূলাগুলো। এটা আমার একদম ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে। এখন আমি ঢেকে দিব কষানোর জন্য। ভালোভাবে আমি কষাই নিচ্ছি। মূলো দিয়ে রান্না করব মাছ। আপনারা কি মূলো দিয়ে মাছ খান বা মূলো কি পছন্দ? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। দেখেন কতটা সুন্দর হচ্ছে আমার মশলাটা। মূলাটা যে কষাইতেছি মশলা দিয়ে, দেখুন কি পরিমাণ লাল লাল হয়েছে। ঝাল তো খুব পছন্দ করি, তাই সব কিছুতে ঝাল খেতে খুবই ভালোবাসি। তার সাথে ভুনাতে ঝাল খেতে বেশি ভালোবাসি। আমার মূলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দিব পরিমাণ মতো পানি। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন এটা উতলানোর জন্য একটু ঢেকে দিব। আমার এটা উতলে আসছে। এখন আমি এক এক করে দিয়ে দিব মাছ। এখানে আমি দিয়ে দিচ্ছি মাছ এক এক করে। পরিমাণ মতো মাছ দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম মাছ। এখন আমি দিয়ে দিব কাটা কাঁচামরিচ।
দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন দিয়ে দেবো একদম ঢেকে হওয়ার জন্য। দেখুন কতটা সুন্দর হচ্ছে রান্নাটা। আমার রান্নাটা কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যাবেন। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখন দিয়ে দেব ধনিয়া পাতা, সেই ধনিয়া পাতা, দেশি ধনিয়া পাতা। বেশি ধনিয়া পাতা দিয়ে রান্না করলে আরও বেশি ভালো হয়, ঘ্রাণ চারিদিকে ছড়িয়ে যায়। মূলা দিয়ে মাছ কতটা সুন্দর হচ্ছে তরকারিটা, কালারটা দেখুন কতটা সুন্দর কালার। এটা আবারও ঢেকে দিব, ধনিয়া পাতার ঘ্রাণটা যেন চারিদিকে ছড়িয়ে যায় এর জন্য। রান্নাটা দেখেন কতটা সুন্দর হয়েছে, একদম মাখা মাখা ঝোল রাখছি, বেশি ঝোলও রাখি নাই। দেখেন কতটা সুন্দর হয়েছে। আর আপনারা মূলা খান কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর আপনাদের যদি ফেভারিট হয়ে থাকে তাও বলবেন। অনেক মানুষ আছে মূলা খায় না, খায় না, ওনাদের কাছে ভালো লাগে না, আবার অনেকে পছন্দ করে এই সবজিটা। আর মাছ দিয়ে রানলে অনেক মানুষ মাছ দিয়ে, মুরগি দিয়ে, অনেক কিছু দিয়ে খায়। তো আপনি শুধুমাত্র করে কালারটা দেখুন কতটা সুন্দর কালার আসছে। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ।